যাদেরকে সেখানে নিয়োগ দেয়নি তারা একের পর এক পদত্যাগ করছে এবং একের পর এক তারা সরে যাচ্ছে। প্রিয় দর্শক, বর্তমানে অবস্থাটা এমন হয়েছে যে যে তাদের শিক্ষার্থীরা এবং যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল তারা কেউ জানতো না যে নতুন দল গঠন করবে। আর যেহেতু নতুন দল গঠন করেছে, তারা নিজেরাই নিজেদের পদ নিয়ে ভাগাভাগি করেছে এবং নিজেরাই নিজেদের বড় বড় পদে আসন্নিত হয়েছে। অন্য সাধারণ শিক্ষার্থীরা যারা জীবন দিয়েছে, যারা হতাহত হয়েছে, চক্ষু দিয়েছে, যাদের জীবন চলে গিয়েছে, তারা কিছুই পায়নি। তাহলে কি তারা স্বার্থন্বেষী হয়ে গেল না এবং তারা নিজেদের দলের জন্য অন্য একটি দলকে নিঃশেষ করে দিল না? আর এজন্যই বা তাদের অবশ্যই শাস্তি হবে। পরবর্তীতে এই দলের এবং এই দলের সদস্যদের যারা বৈষম্য ছাত্ররা আছে তাদের কিন্তু রীতিমতো এর জবাব দিতে হবে, বিদ্রোহী বলে তাদের ঘোষণা করা হবে শেখ হাসিনা।